আল্লাহর গজব নিরা সাহনা কতক্ষণ হুড়ে দিছে, কুত্তার লাইট কতক্ষণ হুড়ে দিছে, কোনো ডাকে ধরে না। এত কষ্ট করে আড়া বানছি, সেগুলো চোখে হাত সেগুলো দেয় না। আড়া এই সান প্রায় আধা ঘন্টা ধরে হানির মধ্যে এগুলো সারিয়ে আছে। তো এগুলো সারিয়ে নিতে হঠাৎ করে একটা কথা মন উঠে গেছে। মানে ছোটোকালে যখন হুরের মধ্যে কিনা সারিয়ে দিতাম, ওই যে বাড়ির কিছু শাসি জেডিরা আছে না, খুব বিরক্ত হয়ে যেত, খুব চিল্লাইতো হানির তো না উঠলে, এটা হেডালে দৌড়াইতো, ইঁটা মারতো। তো লাস্টে কোনো কিছু না করতে পারি কি কইতো, আল্লাহর গজব নিরা সাহনা কতক্ষণ হুড়ে দিছে, কুত্তার লাইট কতক্ষণ হুড়ে দিছে, কোনো ডাকে ধরে না। এত কষ্ট করে আড়া বানছি, সেগুলো চোখে হাত সেগুলো দেয় না, আড়া ভাঙি ওড়ে, আর আড়া উড়া সব ভাঙিয়ে লাইতেছে সারিয়ে সারিয়ে। এত থেতা থেতা, এতক্ষণ ধরে গাইলাইতে আসি, এতক্ষণ ধরে হেতাইতে আসি, কোনো গাত লাগে না। হেগুনের মা করে এত বলাই, কানের মাসিও লাড়ে না। কি রে তোকে হোলাই নেই দফাইতে আছে, একটু ডাক দৌড়ে দিয়ে উড়ে লই যা না, ওরা হেগুনে কি দূরে যায়, আবার ব্যাঙ্গায়, আবার আর ইঁডা মারে। এখান কি খোদার গজবিয়া হোলাইন কন, এত কষ্ট করে আড়া উড়া বানছি, ওমা এত গাইলাই এত হেদাই কোনো উড়ে না। একদিন হেগুনের বাপ দাদাই রুকি গেছে। আহ, এই স্মৃতিগুলা আজকে খুব মন উঠতে আছে দফাইতে দফাইতে। আসলে ছোটকালে যখন এই দফাদফি করতাম, এই যে বকা বাদ্য করতো, ব্যাঙ্গাই বুঙ্গাই আবার দৌড় দিতাম, আবার বেশি বকা বাদ্য শুরু করলে উঠে যেতাম, যেন আবার চলে যেত, হিসে দিয়ে আবারই দিতাম লাভ। তো এই সময়গুলো আসলে আর কখনো ফিরে পাবো না, এই সময়গুলো আর অনেক মিস করি। এগুলো দফা দফি আর লাভ দাপ দিয়ে হঠাৎ কথাগুলো মনে উঠে গেছে।
বাবিল্লার বা টোটাল এই
ও রাজুকা বাবিল্লার মা বলে টোন্ডা লইতো, বাবিল্লার মা বলে টোন্ডা দিয়ে যাতে তো বাড়ি যেত। ওই যে হুরে মাঝখানে থাকতো, ছোট লাঠি দিত লাগু হইতো না, তো টোন্ডা দিয়ে আর কি বাড়ি যেত। হায় রে, কত মজার সময়গুলো কাটাইছি এক সময় দেশের মধ্যে। চাইলেও আর কোনো সময় দিনগুলো এই সময়গুলো আর ফিরে আসবো না। এখন হয়তো একটু বড় হয়েছি, এখন আমরাও হুরের মধ্যে দফাইলে ছোট গুন্ডে ডাক দোয়াই দিই, কিন্তু এক সময় দেখেছি ডাকগুলো আম করে দিতে হারামও শুনতাম না, এত দুষ্ট আসিলাম, মানে কে বকে কারে বকে কিলে বকে কানের মাসিও লড়তাম না। তো স্মৃতিগুলো আসলে মধুর ছিল, খুব মিস করি সেই পুরান স্মৃতিগুলো। একটু দফাই দুফাই আই. তো এই অবশ্যই কমেন্ট করে কই যাবেন এদিকে না আমার মতন বকা বাদ্য মানে চিল্লানি হাল্লানি ময় মুরব্বি গিন্ডা ঢিলমিল ওই রাজুর মতো টোনার বাড়ি কে কে খাইছেন অবশ্যই আঙ্গুরে
আই কেসি টোটাল ভাই।
কমেন্ট বক্সে জানা যাবেন, এই আর কি কমেন্ট বক্সে জানা যাবেন। তবে ইয়ানের মধ্যে ওই টোঁটা দি বাড়ির না আঙ্গ গ্রামের হেতারা নাই, তবে আঙ্গ ওই যে হারে চাচা একজন পাকিস্তানি চাচা, ওই হেতে আবার এটির দায়িত্বে আছে, হেতে আবার মাঝে মধ্যে ডাক দেয় যে শর্টকাটে উঠে যাইস। এ তোকে দুনুগার কাছে রিকোয়েস্ট, দুনুগার অজ্ঞ ভুল করিও কিন্তু হানিত মুতি টুতি দিস না, আল্লাহর দোয়ায় কোনুগা মুতিস টুতিস না।